সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে আর কিছু মুখমণ্ডল কালো হবে। সূরা আলে ইমরান, আয়াত নম্বর 106। ভাই, সেদিন মানে কোন দিন? সেদিন মানে কিয়ামতের দিন। সেদিন মানে সেই দিন যেদিন দুনিয়ার সব মুখোশ খুলে যাবে। সেদিন মানে সেই দিন যেদিন টাকা, ক্ষমতা, পরিচয়, জাত, দল কিছুই কাজে আসবে না। সেদিন শুধু একটাই জিনিস কাজে দেবে, আমার আর আপনার ঈমান। ভাই ও বোনেরা, একটু কল্পনা করুন, হাশরের মাঠ, লাখো কোটি মানুষ, সবাই দাঁড়িয়ে আছি, কেউ কথা বলতে পারছে না, কারণ সামনে আল্লাহর বিচার। হঠাৎ দেখা যাবে কিছু মানুষের মুখ উজ্জ্বল, চাঁদের মতো আলো, তাদের চোখে ভয় নেই, বরং প্রশান্তি। আর কিছু মানুষের মুখ কালো, ভয়ে, লজ্জায়, হতাশায় কালো। তারা চাইবে আজ যেন জন্মই না হতো। আল্লাহ তাআলা বলেন, যাদের মুখ কালো হবে তাদেরকে বলা হবে, তোমরা কি ঈমান আনার পর কুফরি করেছিলে? ভাই ও বোনেরা, এই প্রশ্নটা কতই না ভয়ঙ্কর। এটা কি শুধু কাফিরদের জন্য? না ভাই, এটা আমাদের জন্যও হতে পারে। কারণ আমরা অনেক সময় মুখে বলি আমি মুসলমান, কিন্তু কাজে কি সত্যিই মুসলমান? নামাজ জানি কিন্তু পড়ি না, হারাম জানি কিন্তু ছাড়ি না, সত্য জানি কিন্তু বলি না, ইসলাম জানি কিন্তু মানি না। তাহলে সেদিন আমাদের মুখ কি রঙের হবে? কালো হবে নাকি চাঁদের মতো উজ্জ্বল হবে? একটা প্রশ্ন নিজেকে করুন, আমি যদি আজ মারা যাই, আমার মুখ কি উজ্জ্বল হবে নাকি কালো হবে? আমরা দুনিয়াতে কত কিছু নিয়ে চিন্তা করি, মোবাইল, টাকা, চাকরি, বাড়ি, রাজনীতি, মানুষের কথা, কিন্তু কখনো কি ভাবি আমাদের মুখের রং কি হবে কিয়ামতের দিনে? হ্যাঁ ভাইরা, রোজ কিয়ামতের দিনে আমাদের মুখের রং কি হবে? উজ্জ্বল হবে নাকি কালো হবে? এটা নিয়ে কখনো কি আমরা ভেবেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কিছু মানুষকে এমনভাবে উঠানো হবে যেন তারা অন্ধকারের মধ্যে ডুবে আছে, আর কিছু মানুষ উঠবে নূরের আলো দিয়ে। ভাই, আমি আর আপনি কোন দলে থাকতে চাই? সেদিন উজ্জ্বল মুখওয়ালা কারা হবে? যারা আল্লাহকে ভয় করে, যারা গোপনে গুনাহ ছাড়ে, যারা নামাজ আঁকড়ে ধরে, যারা সত্যের পথে দাঁড়ায়, যারা অন্যায় দেখেও নীরব থাকে না, যারা দুনিয়ার জন্য নয় আখিরাতের জন্য বাঁচে।
আর কালো মুখ কারা? যারা ইমানকে খেলনা বানায়, যারা ইসলামকে সুবিধা মতো ব্যবহার করে, যারা হারামকে হালাল বানাতে চায়, যারা সত্য জানে কিন্তু মানে না। হ্যাঁ ভাইরা, আপনাকে জানতে হবে, আপনাকে ভাবতে হবে, আপনাকে চিন্তা করতে হবে যে আমরা কোন দলে পড়ব। সেদিন রোজ কিয়ামতের দিন আমাদের মুখ উজ্জ্বল হবে নাকি কালো হয়ে দাঁড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 106 নম্বর আয়াতে যেটি ঘোষণা করেছেন যে সেদিন কতক মানুষের মুখ উজ্জ্বল হবে আর কতক মানুষের মুখ কালো হবে। আপনি কি চান আপনার মুখ কালো হোক? আপনি সেদিন লজ্জায় একেবারে কুঁকড়ে থাকবেন, নাকি ইমানের ভারে, ইমানের জোরে, ইমানের জন্য আপনার মুখ উজ্জ্বল হবে? আপনি হাসি মুখেই সেদিন আল্লাহর বিচারের সামনে দাঁড়াবেন। ভাই ও বোনেরা, আজও সময় আছে, আজও দরজা বন্ধ হয়নি, আজও তওবার সুযোগ আছে। হয়তো আমরা বড় আলেম নই, হয়তো আমরা খুব নেককার নই, কিন্তু আল্লাহ চাইলে আল্লাহর দিকে ফিরতে পারি। হয়তো আমাদের আমল কম, কিন্তু চোখের পানি যদি সত্যি হয়, হৃদয়ের তওবা যদি সত্যি হয়, আল্লাহ ফিরিয়ে দেবেন না। পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হইও না। সেদিন যখন মুখের রং ভাগ হবে, আমি চাই আমার মুখ যেন উজ্জ্বল হয়। আপনিও কি তাই চান না? তাহলে আজ থেকেই শুরু করুন। একটা নামাজ ঠিক করুন, একটা হারাম ছাড়ুন, একটা ভালো কাজ শুরু করুন, একটা গুনাহ থেকে ফিরে আসুন। কারণ ভাই, সেদিন আর সুযোগ থাকবে না। সেদিন শুধু একটাই প্রশ্ন থাকবে, আমার মুখের রং কি হবে? আল্লাহ পাক আমাদের সকলের মুখ যেন সেদিন উজ্জ্বল রাখেন, সেদিন যেন আমরা ভয়ে কুঁকড়ে থাকতে না পারি, সেদিন যেন আমাদের মুখ কালো হয়ে না থাকে, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি, ক্ষমা চাই, তাওবা করি এবং যাতে মুখ উজ্জ্বল থাকে সেই সমস্ত কাজগুলো করার জন্য তৌফিক দেন, সেজন্য প্রার্থনা করি। শুধু আমার জন্য নয়, এই দোয়া আপনাদের সকলের জন্য। আসুন ভাইরা, সমস্ত খারাপ কাজ ত্যাগ করি, হারাম কাজ ত্যাগ করি, তওবা করি এবং ফিরে আসি আল্লাহর দিকে। হ্যাঁ ভাইরা, ফিরে আসুন রবের দিকে।